Papmochoni ekadashi ব্রত 2023 18ই মার্চ রোজ শনিবার। চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী হচ্ছে এই পাপমোচনী একাদশী ব্রত। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা কিভাবে এই পাপমোচনী একাদশী ব্রতটি পালন করবেন, একাদশীতে কি কি নিষেধ এবং পাপমোচনী একাদশী ব্রতের মাহাত্ম্য, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমত একাদশীর আগের দিন কি করবেন? একাদশীর আগের দিন আপনারা আমিষ আহার বর্জন করবেন এবং যে নিরামিষ আহারটি গ্রহণ করবেন সেটি ভগবানকে নিবেদন করে তারপর প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। সকল ধরনের নেশা বর্জন করবেন, জুয়া, তাস, পাশা ইত্যাদি খেলা বর্জন করবেন এবং রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে ঘুমাবেন, কেননা দাঁতের ফাঁকে লেগে থাকা খাদ্যকণা একাদশীর উপর প্রভাব বিস্তার করতে পারে। তারপর একাদশীর আগের দিন আপনারা ভগবানের শ্রীচরণ কমলে একটি পুষ্প নিবেদন করে একাদশী সংকল্প করবেন। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশং নিরাহার স্থিতা অহম অপরেহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত হরিভক্তি বিলাসে ত্রয়োদশ বিলাস। একাদশীতে আপনারা কি কি করবেন? একাদশীতে আপনারা প্রথমত প্রাতঃ স্নান করবেন, অর্থাৎ সূর্য উদয় হওয়ার পূর্বে স্নান করে নেবেন। আপনাদের দ্বাদশ সঙ্গে তিলক পরিধান করবেন, গৃহের দৈনন্দিন নিত্য পূজা সম্পন্ন করবেন। একাদশীর দিন বেশি বেশি করে গীতা শ্লোক ভাগবত অধ্যয়ন করবেন, অধিক হরিনাম জপ কীর্তন করবেন। যারা 16 মালা জপ করেন তারা 25 মালা জপ করবেন এবং অন্যরা একাদশী তিথিতে বেশি করে 16 মালা জপ করতে চেষ্টা করবেন। একাদশীতে সম্পূর্ণ নির্জলা উপবাস করতে হবে। যারা নির্জলা উপবাস করতে সক্ষম নন তারা পঞ্চশস্য বর্জন করে একাদশী অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন। তো একাদশীর এই পঞ্চশস্য কি? পঞ্চশস্য হচ্ছে চাল, ডাল, ভুট্টা, গম এবং সরিষা। এই সকল পঞ্চশস্য থেকে প্রস্তুতকৃত সকল ধরনের খাদ্যবস্তুতে পাপ লুকায়িত থাকে। এই জন্য একাদশীতে পঞ্চশস্য বর্জন করা হয়েছে। একাদশী অনুকল্প প্রসাদ কি? একাদশী অনুকল্প প্রসাদ হচ্ছে ফল, জল, দুধ, বাদাম এবং সবজি। তো সবজিটি যেন ঘি অথবা বাদাম তৈল দিয়ে রন্ধনকৃত হয়, কেননা একাদশীতে সয়াবিন তৈল সম্পূর্ণ নিষিদ্ধ। একাদশীতে যদি রাত্রি জাগরণ করা যায় সেটি অতি উত্তম, এতে করে একাদশীর পূর্ণ ফল লাভ করা যায়। একাদশীতে কি কি নিষেধ? যেই কোনো ধরনের যৌনসঙ্গ, দিনের বেলা ঘুমানো নিষেধ, প্রজল্প গ্রাম্য কথা আলাপন বা যে কোনো ধরনের সমালোচনা করা একাদশীর দিন নিষেধ, যে কোনো ধরনের ক্ষৌরকর্ম অর্থাৎ চুল কাটা, নখ কাটা এসব ধরনের ক্ষৌরকর্ম নিষেধ। তৈল, সাবান এবং বিভিন্ন প্রসাধনী ব্যবহার নিষেধ। দন্ত মার্জন নিষেধ। সেই সাথে সতর্ক থাকতে হবে যেন একাদশী তিথিতে রক্তপাত না হয়। রক্তপাত হলে একাদশী পূর্ণ ফল লাভ করা যায় না। একাদশীর পারণ কিভাবে করবেন? একাদশীর পরদিন দ্বাদশীর দিনে আপনারা প্রাতঃ স্নান করে গৃহের নিত্য পূজা সম্পন্ন করে পঞ্চশস্য দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করুন, যে পঞ্চশস্য একাদশীতে বর্জন করেছেন, এবং পারণের নির্দিষ্ট সময়ের মধ্যেই পারণ সম্পন্ন করুন। আমরা ভিডিও শেষে পারণের সময় জানিয়ে দেব। একাদশী মাহাত্ম্য অতি মনোযোগ সহকারে পাঠ করুন। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ে প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্দাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করতেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমে 2 মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুস্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে পড়েন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচার ভ্রষ্ট দেখে অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সান্ধ্যকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ না পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন যে, রে পাপিষ্টে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর পাশে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, রে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল এবং তার সমস্ত পাপ দূর হল। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ভক্তিভরে ব্রত পালন করল, তার সমস্ত পাপ দূর হল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল।
হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা যারা মাহাত্ম্য শ্রবণ করছেন, মাহাত্ম্য পাঠে আপনারা সহস্র গোদানে ফল লাভ করেছেন। এই পাপমোচনী একাদশী ব্রতে পালনের সময় বাংলাদেশের ভক্তবৃন্দগণ পালন করবেন দ্বাদশীর দিন সকাল 6টা 11 মিনিট থেকে সকাল 8টা 40 মিনিটের মধ্যে। ভারতের পশ্চিমবঙ্গের ভক্তবৃন্দগণ পালন করবেন সকাল 5টা 44 মিনিট থেকে সকাল 8টা 10 মিনিটের মধ্যে। তো আপনারা সবাই একাদশী ব্রত পালন করুন এবং সুখী হন। হরে কৃষ্ণ।